দেখো কুমারটুলিতে কিন্তু গোপাল কাজ করছে, পুরো ফিনিশ হয়ে
ওই যে গণেশ লক্ষ্মী পুজো হলো,
শিব পার্বতী তৈরি হচ্ছে এখানে। দেখো দেখো ওদিকে পুরো ভর্তি।
ওই যে গণেশ লক্ষ্মী পুজো হলো, এগুলো কিন্তু হচ্ছে সামনেই নববর্ষ, সেই গণেশ লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে এখন। কোনো গণেশ একটা তৈরি হয়নি, বাট লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে।
দেখো কুমারটুলিতে কিন্তু গোপাল পুজো কাঠামো বাঁধা শুরু হয়ে গেছে।
তোমরা কেউ যদি চাও গণেশ এখন থেকে এসে বুক করে দিয়ে যাবে, তা বুক করতে পারো। তাও ক টাকায়, মানে এর নাম কি রেখেছো? 4000 টাকায়। গণেশগুলোর দাম রেখেছে হচ্ছে 4000 টাকা করে, ঠিক আছে? তোমরা যদি চাও এখন থেকে এসে বুক করে দিয়ে যাবে তো ভালো কথা। এগুলো ধুতি পরাবে না?
কীরকম হবে গণেশ ঠাকুরগুলো সেগুলোর ছবি কিন্তু লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। বাহ, এখানে একটা, এখানে আছে। এই দেখো কালী পুজোর কাঠামোটা কিন্তু এখানে শুরু হয়ে গেছে। চলো যাই, আসবো মা দেখো পুজোর সময়। এখানে একটা কালী ঠাকুর, এখানে দেখো ঠাকুর তৈরি হচ্ছে। শিব পুজোয় কিন্তু একদম প্রস্তুতি এখানে জবরদস্ত চলছে। দেখো এখানে, ওয়াও সো বিউটিফুল।
বাবার কোলে কার্তিক, সরি মায়ের কোলে কার্তিক আর বাবার কোলে গণেশ। না মনে হচ্ছে এটা কার্তিক না, এটা কি গো, কার্তিকই
ঠিকই বলেছিস তুই, কর।
না? আরেকটা কি একটা থাকে না, ওই নমশা করে থাকে বেশ। হ্যাঁ নন্দী, নন্দী। আমাকে মনে হচ্ছে সত্যিকারে বসে আছে না,
খুব সুন্দর। ঠাকুর এখন কাজ করছে, পুরো ফিনিশ হয়ে গেলে খুব সুন্দর দেখতে লাগবে।
দুজন দুজনের বাহনের ওপরেই বসে।
দেখো শিবরাত্রির জন্য ছোটো চাই তারা কিন্তু চলে আসতে পারো কুমারটুলিতে। ছোট কিন্তু অনেক ঠাকুর রয়েছে এখানে। কি বলছিস তুই?
নিচে
রুমা রাধাকৃষ্ণ বানাবে। এখানে একজন, ওটা গৌরীতে ছিল না, চৈতন্য মহাপ্রভু ছিল।
চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু ছিল একজন, চৈতন্য মহাপ্রভু বানিয়েছে, সুন্দর বানিয়েছে, তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পেয়েছো।
এরকম
সেটা দেখে ওর মনে হয়েছে যে ও রাধাকৃষ্ণ বানাবে, বানিয়ে দোলে বাড়িতে এমনিতেও ভোগ দেয়, পুজো করে, তো সেখানে বসেও পুজো করবে। তো আজ থেকে সাধনা শুরু হলো। কিরে তো সাধনা শুরু হলো তো, তুই বানিয়ে তুই দেখাতে পারবি তো দর্শকদের?
চেষ্টা করব,
যেরকমই পারবি সেরকমই দেখাবি, কথা দে।
কথা দিলাম।
ঠিক আছে, তাহলে ও বললো ও কিন্তু রাধাকৃষ্ণ তৈরি করবে, যেরকমই হবে সেরকমই তোমাদের সাথে তাহলে নেক্সট ভিডিওতে শেয়ার করবো যখন তৈরি হয়ে।
এখানে দেখো একটা মনসা ঠাকুর তৈরি হচ্ছে, রাধা কৃষ্ণের হাতের মুদ্রা দেখতে গেছে।